আমাদের বেশ কয়েকটা গাভী এবং হাই কোয়ালিটির বকনা বাচ্চা আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেল করলাম। আমাদের প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ারা আসে গাভী সংগ্রহ করতে।
এখানে গরুর থেকেও বড় বিষয় হচ্ছে যে মানুষ হিসেবে রুবেল ভাই অনেক ভালো মানুষ। আর এটা বোঝার পরে আমি আমি এবং আমার মা এখন পর্যন্ত প্রায় চার পাঁচবার আসলাম। আসার পরে যেটা বুঝতে পারছি যে এখান থেকে গরু নেওয়াটা আসলে প্রত্যেকটা মানুষের জন্য একটা সেফ জোন।
জি,
আপনি আসতে পারবেন এখানে, কোনো সমস্যা নাই। আপনি নিরাপদভাবে এখানে এসে গরু চয়েস করবেন, থাকবেন দুই তিন দিন থেকে, তারপরে আপনার গরু চয়েস করে তারপরে আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। রুবেল ভাই আসলে একজন ভালো মানুষ।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের বেশ কয়েকটা গাভী এবং হাই কোয়ালিটির বকনা বাচ্চা আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেল করলাম। আমাদের প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ারা আসে গাভী সংগ্রহ করতে। আরো অনেক ভাইয়ারা অপেক্ষায় আছে গরু নেওয়ার জন্য। যে কটা বিক্রি হলো আমরা এই কটা ভিডিও দিচ্ছি, আগে আমরা দেখে দেই। ওই সাইডেগুলা আমার এক শ্রদ্ধ স্যার নিছে, ওনার বাসা হলো পাবনা। এটা আর এক স্যার নিছে, ওনার বাসা রাজশাহী। এটা যাবে আমাদের সিরাজগঞ্জ। এটা আমার এক আপু নিছে, এটা আমার এক ভাইয়া নিছে, ওনার বাসাও সিরাজগঞ্জ। আমরা দাম সহ বিস্তারিত তুলে ধরবো, আমাদের ভিডিওর সাথেই থাকুন। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, ফার্স্ট ক্লাস মানে দুইটা বাচ্চা দিলাম। এটা একটা, এটা প্রথম বিয়ানে পঁচিশ করবে, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ প্লাস করবে, দ্বিতীয় বিয়ানে ত্রিশ প্লাস করবে। এটাও প্রথম বিয়ানে পঁচিশ কেজি দুধ করবে। দেন বাচ্চা দুটো ব্রিড দেখেন, এই দুটো যাবে আমাদের পাবনা ভাঙ্গুরা, পাবনা ভাঙ্গুরা আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া নিছে। এই এই দুটা, এটার সাথে এই দুটা নিছে ফার্স্ট ল্যাকটেশন, দুইটাই ষোলো ষোলো করে গ্রান্টেড, দুধ হবে সতেরো আঠারো করে, পিওর ব্রিড। দেখেন এগুলো দহন করা হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, ফার্স্ট ক্লাস মানে দুইটা প্রথম বিয়ানের, চার দাঁত করে বয়স, দুইটার সাথে এত দামি বাচ্চা দুইটা দেখেন, এগুলো পনেরো দিন করে বয়স। এটার ওজন আমরা কালকে দিছি চৌষট্টি কেজি, আর এটার ওজন বান্ন কেজি। হ্যাঁ, দুইটা বাচ্চা জন্ম দিচ্ছে, দুইটা সার। এই দুইটা গরুর টাকা থাকবে তো থাকবেই, এই দুইটা বাচ্চা বিক্রি করে আবার এরকম দুইটা গাভী কিনায় টাকা বাঁচবে, এত ভালো। আর এটা বিক্রি করছি, এটা চার দাঁত, চার দাঁতের সেকেন্ড বিয়ান, এটা দুধ পাবে আঠারো কেজি। এটা যাবে রাজশাহী, আমরা সবার সাথে পর্যায়ক্রমে কথা বলবো। এটা আমার শ্রদ্ধা আপু নিছে। এটা যাবে আমাদের সিরাজগঞ্জ, এটা বিশ প্লাস দুধ পাবে, বিশ গ্যারান্টি, এটা বাইশ তেইশ দুধ করবে। এটা মুন্ডি, এটা প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ করবে। এটা যাবে আমাদের, এটাও যাবে সিরাজগঞ্জ, আমার এক ভাইয়া কিনছে, উনি আরো অনেক বাচ্চা কিনবে, পর্যায়ক্রমে আমাদের বাচ্চাগুলা কিনে। দেখেন আমার আমার সব ভাইয়ারা গরু সংগ্রহ করছে। আমাদের আরো অনেক ভাইয়ারা ভিতরে আছে, আমরা পরে তাদের সাথে কথা বলবো, আমরা পর্যায়ক্রমে কথা বলে নেই।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া, ওনার খামার হলো পাবনা ভাঙ্গুড়া। তা আমার এখান থেকে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ারা গাভী সংগ্রহ করে নিয়ে যায়। আজকে আমার অনেক পুরানা খামারি আসছে, কুমিল্লার এক ভাইয়া আসছে, কুমিল্লার আর এক ভাইয়া আসছে, জামালপুরের এক ভাইয়ারা আসছে, ভাইয়ারা অপেক্ষায় আছে গরু নিবে। আমার আর একটা আপু আসছে, আপনাদের বাসা কই? ঝিনাইদহ, ওনারাও গরু নিবে। এই আমার বড় ভাইয়া কিন্তু একজন ভালো খামারি। আমরা দুইটা বগনা বাচ্চা, দুইটা গাভী দিলাম, দুইটা বাচ্চা, দুইটা গাভীর সাথে দুইটা যে বাচ্চা দেখেন, এই যে একটা বাচ্চা কি সেরকম। আমরা চারটা গরু কত টাকা সেল করলাম আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাইয়া, যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আমি আসলে রুবেল ভাইয়ের ভিডিও অনেকদিন দেখি, আর আমি যেহেতু আমার কিছু গরু আমি পালি আমার পাবনা বাড়ি, পাবনার ভাঙ্গুড়াতে, তো অনেকদিন দেখার পরে এর আগে আমার ভাইয়ের সাথে দুই তিনবার কথা হয়েছে যে আমি যাব, বাট আমার ব্যস্ততার জন্য আসা হয় নাই। বাট এইবার ভাবলাম যে যাই একটু দেখি ভাইয়ের ওখানে কিরকম গরু আছে। তো দেখে দুইটা পছন্দ হয়েছে, তো দেখলাম যে আসছি অনেক দূর থেকে, নিয়ে ফেলি আর কি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যতটুকু বারাকা দেয়।
গরুর জাতমান ঠিক পাইছেন তো? দামও ঠিক পাইছেন তো?
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো ভালো মনে হয়েছে, দামটা মোটামুটি আমার কাছে ভালোই মনে হয়েছে আর কি।
কত টাকা নিয়েছেন বড় বাচ্চাটা?
এই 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 দুইটা নিছি হলো দুই লাখ পঁচিশ করে, আর ওই বকনাগুলো নিছি এক লাখ পঁচিশ করে।
হ্যাঁ, ওই দুইটা আড়াই লাখ টাকা, এই দুইটা সাড়ে চার লাখ টাকা। আমরা চারটা গরু ভাইয়াকে দিলাম, ভাই আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামতে ভাইয়ের বাসা আমরা পৌঁছায় দেবো। আমরা আরো ভাইয়াদের সাথে কথা বলবো। ধন্যবাদ ভাই আপনাকে। এই ভাইয়া হলো রাজশাহী বাসা, ওনার আব্বু আসছে, আঙ্কেলও আসছে, গরু সংগ্রহ করছে। এটা আমার এখানে কেমন জাতমান আছে, গরুটা কত টাকা কিনছো বলো?
গরুটা কিনছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটা আমরা রাজশাহী দিলাম। রাজশাহীতে আমার অসংখ্য গরু যায়। এটা চার দাঁতে দ্বিতীয় বিয়ান, বগনা বাচ্চা হয়েছে রাতে। আর এই গরুটা দিলাম আমার এই আপুকে। আমার আপুর বাসা হলো সিরাজগঞ্জ। আপু ওই গরুটা বিশ প্লাস দুধ করতো, কত টাকা নিয়েছেন আপা?
আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েছি।
আমরা যা, আমরা তো সিরাজগঞ্জে অনেক গরু আছে, ওদিকে গরু কিনে অনেক ভাইয়ারা দুধ পায় না, তা
না, আমি প্রথমে গরু কিনে ঠকছি। প্রথমে সতেরো প্লাস বলছিল, দুধ এসে হয়েছে পাঁচ লিটার।
যা চিন্তা করেন। হ্যাঁ,
এরপরে বারো লিটারের কিনছিলাম, সেটাও এসে পাঁচ লিটার হয়েছে। পরে আমি অনেক ভিডিও দেখছি, আপনার এখানে আসার কথা বলি, আসলে দূরত্বের জন্য আসা হয়নি। পরবর্তীতে বললাম যে নো রিস্ক নো গেইন, এই কথা চিন্তা করে এখানে আসছি।
সুন্দর কথা বলছে। হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক, আমি নিলাম আমার কপালে থাকে।
আপনার বাসার ঠিকানাটা বলেন তো আপা।
আমার বাসা সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার
ভাইয়ার নাম কি?
মোহাম্মদ হেলাল হোসেন।
হেলাল ভাইয়ের বাসায় যাবে গরুটা। উনি ওই দিক থেকে গরু কিনছে, সতেরো কেজি দুধ হয় পাঁচ কেজি, একটা কিনছে বারো কেজি দুধ হয় পাঁচ কেজি। আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, গাভী কেনার সময় বিভিন্ন জায়গায় গরু বিক্রি হয়, যখন দামগুলা বলে যে এটা গরু বিশ কেজি দুধ দাম দেড় লাখ দুই লাখ, এটা আবি যাবি মানে বলে গরু বিক্রি করে। বাসায় যায় যখন গরুটা দুধ হয় পাঁচ কেজি সাত কেজি, গরুর দাম কত পড়ে? আপু যে গরুটা কিনছে সতেরো কেজি দুধ হয় পাঁচ কেজি, গরুর দাম তো ছয় লাখ টাকা ইন্টারনাল হিসাব করে দেখবেন গাভীটার দাম ছয় লাখ টাকার উপর পড়ছে দুধের হিসাব করে। এই যে আজকে একটা গরু দিলাম দুই লাখ পঁয়তাল্লিশ, বিশ কেজি গ্যারান্টি দিয়েছি, বাইশ কেজি তেইশ কেজি দুধ হবে, ভালো ব্রিড মিলাতে হবে। আমার এই ভালো আছেন বসেন। আমার এই ভাইয়ার বাসা হলো সিরাজগঞ্জ। ভাই আমার ওই মুন্ডি বাচ্চাটা নিচ্ছে, হাই গ্রেডের মুন্ডি বাচ্চাটা নিচ্ছে। তা ভাইয়া ভাইয়া কিন্তু আরো অনেক বাচ্চা নিবে আমার কাছে। আমার এখানে কেমন জাতমান আছে এবং বাচ্চাটা কত টাকা কিনছেন বলেন?
এখানে গরুর থেকেও বড় বিষয় হচ্ছে যে মানুষ হিসেবে রুবেল ভাই অনেক ভালো মানুষ। আর এটা বোঝার পরে আমি আমি এবং আমার মা এখন পর্যন্ত প্রায় চার পাঁচবার আসলাম। আসার পরে যেটা বুঝতে পারছি যে এখান থেকে গরু নেওয়াটা আসলে প্রত্যেকটা মানুষের জন্য একটা সেফ জোন।
জি,
আপনি আসতে পারবেন এখানে, কোনো সমস্যা নাই। আপনি নিরাপদভাবে এখানে এসে গরু চয়েস করবেন, থাকবেন দুই তিন দিন থেকে, তারপরে আপনার গরু চয়েস করে তারপরে আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। রুবেল ভাই আসলে একজন ভালো মানুষ।
তা বাচ্চাটা কত টাকা নিচ্ছেন
এবং বাচ্চা তো এখন
বলেন? দাম বললে আপনি যখন বেচবেন তখন হিসাব। আপনার গরু চার লাখ টাকা দাম হোক, তাতেও দেখা বিষয় নাই। বাচ্চাটা কিনছে ভাই এক লাখ দশ হাজার টাকা।
কমায় দিবেন না ভাইয়া?
হ্যাঁ, আমরা যারা আসলে ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলো আসলে কি ভাইয়ারা রেডি করে সেল করে, দাম বলতে চায় না, সমস্যা নাই।
জি জি
আপনি এক লাখ দশ দিয়ে বাচ্চা কিনে সাড়ে তিন লাখ টাকা পাচ্ছেন। আপনি যেমন খাওয়াবেন যেমন বানাবেন তেমন টাকা বিক্রি করবেন, এটা লুকাস আবার কিছু নাই।
জি জি আমার আরো বাচ্চা লাগবে আর কি।
সবাই জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।